হ্যালো বন্ধুরা, আমি Mousumi চলে এসেছি তোমাদের কাছে। জীবনে কিন্তু প্রচুর বাধা আসবে, সেখানে থমকে দাঁড়ালে হবে না। আমাদের লক্ষ্য থাকবে সামনের দিকে এগিয়ে যাওয়া। হ্যাঁ বন্ধুরা, একবারে ঠিক শুনেছ, সামনের দিকে এগিয়ে যাওয়া। নিজের পায়ে দাঁড়াতে হবে, নিজের ব্যবসাকে বড় করতে হবে, নিজেকে সবার সামনে তুলে ধরতে হবে এবং নিজের ব্যবসাকে সবার বাড়িতে পৌঁছে দিতে হবে। তাহলে এখনও যারা ভাবছো যে ব্যবসা করবে বা পয়সার অভাবে করতে পারছো না, তাদের বলছি ব্যবসা করতে এখন এক টাকাও লাগবে না। সুন্দর মোবাইলটা যে তোমার আছে, তুমি তোমার মোবাইল থেকেই ব্যবসা শুরু করতে পারো। শাড়ি থেকে গয়না থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা মোবাইলের মাধ্যমে সেল করতে পারো। সেটা কিভাবে করবে, কিভাবে ব্যবসাটা স্টার্টিং করবে, সেটা আমি তোমাদের বলে দেবো। তার আগে তোমাদের অনুরোধ থাকলো, Mousumi অনলাইন শপটা একবার ঘুরে দেখো। আমি যেভাবে নিজের ব্যবসাটাকে গড়ে তুলেছি, তোমরাও সেইভাবে ব্যবসাটাকে গড়ে তোলো, সবার মনের মধ্যে পৌঁছে যাও, সবার ঘরে ঘরে পৌঁছে যাও। আমার চ্যানেলে যে তোমরা ভিডিওটা দেখছো, ওই চ্যানেলের উপরে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করলে সরাসরি পৌঁছে যাবে Mousumi অনলাইন শপে। সেটা।